নির্বাচন নির্বাচন খেলা করছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার দর্শক আমাদের অনুসন্ধান হলো গত সাড়ে সাত মাসে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইনুস নির্বাচন কবে হবে তার মত পাল্টিয়েছেন অথবা ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়েছেন এর মধ্যে প্রথমে নির্বাচন দেওয়ার চিন্তাই ছিল না তার মাথায় তারপর নির্বাচনের সময়সীমা নিয়ে আর্মি চিফ সাথে বিরোধও দেখা যায় মার্কিন রাজনীতির পট পরিবর্তনের পর ডক্টর ইরুজ কখনো বলেছেন নির্বাচন হবে দুই সালের ডিসেম্বরে কখনো দুই সালের মার্চে আবার কখনো জুনে এ যেন এক চরকির খেলা সবশেষ এক ঘন্টার মধ্যে বিবৃতি পাল্টালো এ নিয়ে প্রশ্ন হলো কেন চলছে এমন চরকির খেলা পর্দার আড়ালে কারা খেলছে চলুন যাওয়া যাক বিশ্লেষণে 2024 সালের 5 আগস্ট আওয়ামী লীগের পতন হলে 8 আগস্ট অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন অধ্যাপক সরকারের একাধিক সূত্র আমাদের নিশ্চিত করেছে দায়িত্ব নেয়ার পর তিনি এবং তার সরকার বেশ কয়েকজন উপদেষ্টা সহসহ নির্বাচন দেয়ার কোনো ইচ্ছাই ছিল না আগস্ট ও সেপ্টেম্বরে নির্বাচন কবে হবে তা নিয়ে তিনি যে বক্তব্যগুলো দিয়েছিলেন সেগুলো তুলে ধরে বিষয়টি পরিষ্কার হয়ে যায় দুই হাজার চব্বিশে আগস্ট বেশ ফোর জানিয়েছিলেন জনগণ যতদিন রাজনৈতিক সিদ্ধান্ত এরপর তিরিশে সেপ্টেম্বর এক সাক্ষাৎকারে তিনি সব ধরনের সংস্কার করে নির্বাচন দেওয়ার কথা জানিয়েছিলেন একই ধরনের কথা তিনি চলতি বছরের চার এপ্রিল বলেছেন দর্শক করে দেখুন নির্বাচনের কোন সময় সীমার কথা বলেননি এর মধ্যে পঁচিশে সেপ্টেম্বর রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াতারুজ্জামান তিনি বলেছিলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন দেয়া উচিত সরকারের করে সেনা প্রধানের সেই মতকে উড়িয়ে দেন ডক্টর ইনুসের প্রেস সচিব এ নিয়ে প্রতিক্রিয়া জানাতে ছাড়েননি ডক্টর ইনুসো পয়লা অক্টোবর তিনি বলেছিলেন এ ব্যাপারে তার সরকার কোন সিদ্ধান্ত নেয়নি সরকার না বলা পর্যন্ত সেটা তো সরকারের মেয়াদ হচ্ছে না মহাসম আমেরিকা কে বলেছেন আমাদের মুখ থেকে যখন শুনবেন সেটাই হবে দলিল সরকারের পক্ষ থেকে সেনা প্রধানের বক্তব্যের সরাসরি বিরোধিতা করা হলে তখন বড় ধরনের সন্দেহ দেখা দেয় নির্বাচন নিয়ে আবার এটা স্পষ্ট ছিল যে সেনাবাহিনী চাইলেও সরকার নির্বাচনের কোনো দিনক্ষণ ও সময়সীমা ঘোষণা করতে তখন চাইনি সূত্রগুলো বলছে আন্তর্জাতিক ও দেশীয় পরিস্থিতি তখন ডক্টর ইনুসের পক্ষে ছিল মার্কিন মসদে তখন ছিল ডেমোক্রেটরা যারা ডক্টর ইনুসের ঘনিষ্ঠ বলে পরিচিত আবার দেশের অভ্যন্তরে সমন্বয় দিয়েছিল ব্যাপক প্রভাব সরকার একাধিক সূত্র বলছে নভেম্বর পর্যন্ত ডক্টর ইউনুস ও তার ঘনিষ্ঠজনদের নির্বাচনের কোন দিনক্ষণ ঘোষণা করার ইচ্ছেই ছিল চব্বিশ সালের বারোই নভেম্বর আল জাজিরাকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ সেই সাক্ষাৎকারে ডক্টর ইউনুসের বক্তব্যটি অন্তর্বর্তী সরকার আদৌ নির্বাচন দেওয়ার ইচ্ছে আছে কি না সেটি নিয়ে বড় ধরনের সন্দেহ দেখা দিয়েছিল সে সাক্ষাৎকারে তিনি অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হতে পারে সে সম্পর্কে বলেছিলেন তিনি বলেছিলেন নিয়মিত সরকার পাঁচ বছরের নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত চার বছর হতে পারে আরো কম হতে পারে এটা পুরোটা নির্ভর করছে মানুষ কি চায় রাজনৈতিক দলগুলো কি চায় তার উপর অবশ্য তখন এ নিয়ে বিতর্ক দেখা দিলে দুদিন পর তিনি বলেন সরকারের দায়িত্ব নেওয়ার পর তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন দেশকে ভোটের জন্য প্রস্তুত করার প্রস্তুতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নির্বাচন দেয়া হবে বলে জানিয়েছিলেন দর্শক এর মধ্যে মার্কিন রাজনীতির বোল পালতে যায় ট্রাম্প ক্ষমতায় আসেন আবার দেশের ভেতরে সমন্বয়কদের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ ওঠে বিএনপির পক্ষ থেকেও নির্বাচনের সুনির্দিষ্ট রোলম্যাপ ঘোষণার দাবিও বাড়তে থাকে ষোলই ডিসেম্বর দুই বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণ দিতে এসে আগামী নির্বাচনের সম্ভাব্য সময়সূচি নিয়ে ধারণা দেন ডক্টর ইউনুস বলেন ভোট কবে হবে তা নির্ভর করবে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে কতটা সংস্কার করে নির্বাচনে যাওয়া হবে তার উপর মোটা দাগে এক থেকে দেড় বছরের মধ্যে হতে পারে ত্রোদশ সংসদ নির্বাচন শেষ পর্যন্ত ফিরে যান আর্মি চিফে সেই কথায় যে কথাটি চব্বিশ ঘন্টার ব্যবধানে তার প্রেস সচিব কুড়িয়ে দিয়েছিলেন এর মধ্যে ব্যাপক মব সন্ত্রাসের কারণে ডক্টর ইউনুস সমর্থিত ছাত্র সংগঠনটির বিরুদ্ধে অসন্তোষ চরমে পৌঁছে তবে দশ দিনের মধ্যে আবার ঘুরে যান ডক্টর ইউনুস সাতাশে ডিসেম্বর বলেন সংস্কার ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না এর মধ্যে ইউরোপীয় ইউনিয়ন সহ আন্তর্জাতিক শক্তিগুলোর পক্ষ থেকে ডক্টর ইউনুসের সরকারের কাছে নির্বাচনে সুনির্দিষ্ট সময়সীমা চাওয়া হয় 10 ফেব্রুয়ারি বিএনপির সাথে বৈঠক শেষে জানান ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে চলতি বছরের তেসরা মার্চ বিবিসি বাংলাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছিল সেই সাক্ষাৎকারে বিবিসি বাংলার পক্ষ থেকে প্রশ্ন ছিল তবে কি বলা যায় যে নির্বাচনটা এবছরের মধ্যেই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসের জবাব ছিল আমরা তো সেটা ঘোষণা করে দিয়েছি আবার নতুন করে বলার তো কিছু নেই একই দিনে ডক্টর মমত ইনুসের সাথে সাক্ষাৎ করেন ইউ কমিশনার হাজ্জা লাহতি সে জানান জানেন এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে সূত্রগুলো বলছে তিন দফা এমন কথা শুনে নির্বাচন কমিশন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য ছক কষা শুরু করে দিয়েছিল কিন্তু না সেই বিধিবা এ তিন দিনের মধ্যে আবার নিজের অবস্থান পরিবর্তন করেন প্রধান উপদেশটা। বিশেষ দক্ষিণ এশিয়া সংবাদদাতা সামিরা হোসেনকে দিয়ে একটি সাক্ষাৎকার প্রকাশিত হয় 6 মার্চ। সেখানে তিনি বলেছিলেন আগামী জাতীয় নির্বাচন 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের মার্চের মধ্যে অনুষ্ঠিত হবে। দর্শক একটু খেয়াল করে দেখুন ডিসেম্বর থেকে এবার মার্চে গেল। দর্শক এই মার্চ প্রথমে অবশ্য বলেছিলেন ডক্টর ইনুসের প্রেস বিজ্ঞপ্তি দুই সপ্তাহ আগে গত চব্বিশে ফেব্রুয়ারি প্রেস সচিব সাংবাদিকদের জানান চলতি বছরের ডিসেম্বর বা সর্বোচ্চ আগামী বছরের মার্চের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে খেয়াল করে দেখুন প্রেস সচিব যে কথা চব্বিশে ফেব্রুয়ারি বলেছেন সে কথা ডক্টর ইউনুস বলেছেন বারো দিন পর ছয় মার্চ মধ্য মার্চে ডক্টর ইউনুস হাজির করলেন ছোট প্যাকেজ বড় প্যাকেজ থিওরি চোদ্দই মার্চ ঢাকায় জাতিসংঘের মহাসচিব আন্তনীয় গুতেরেসকে ডক্টর ইনুস জানিয়েছিলেন সংস্কার ছোট আর বড় প্যাকেজের উপর নির্বাচন কবে হবে তার কথা তিনি বলেছিলেন রাজনৈতিক দলগুলো যদি সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ নিয়ে একমত হয় তবে নির্বাচন ডিসেম্বরেই হতে পারে তবে তারা যদি বৃহৎ সংস্কারের প্যাকেজ গ্রহণ করে তাহলে নির্বাচন আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে এবার চলে গেল জুনে তিন মধ্যে আবার চমক সতেরোই মার্চ পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে আমরা বলছি ডিসেম্বরে নির্বাচন হবে কাজে কি কি সংস্কার করতে চাই করে ফেলতে হবে আবার জুন থেকে চলে গেলেন ডিসেম্বরে একুশে মার্চ প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি তাদেরকে তিনি বলেন যদি রাজনৈতিক দলগুলো সীমিত সংস্কারের দাবি জানায় তবে নির্বাচন এবছরের ডিসেম্বরই অনুষ্ঠিত হবে যদি বড় ধরনের সংস্কার প্রয়োজন হয় তাহলে নির্বাচন আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে আবার ডিসেম্বর থেকে জুনে ডক্টর ইনোস তার প্রেস সচিবের নির্বাচনের সময়সীমা ও দিন নিয়ে এই যে চরকির খেলা তার সর্বশেষ পর্ব আমরা দেখলাম বারোই এপ্রিল রাতে ওই রাতে জাতীয় ঐক্যমত্য কমিশনের দুজন সদস্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সাথে দেখা করেন এই দুজন হলেন কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী কমিশন সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার বৈঠকটি শুরু হয়েছিল বিকাল পাঁচটায় শেষ করার পরই সন্ধ্যা সাতটা সাতান্ন মিনিটে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুকের একটি পোস্টে জানা হয় ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করতে সংস্থার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাকিদ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইনুস কিন্তু খটাখনে পরে এই সংশোধনী দেয়া হয় আগার পোস্টের রাত 9টা 13 মিনিটে এই সংশোধনী আনা হল সেখানে লেখা ছিল এরকম ইতোপূর্বে ঐক্যমত কমিশনের দেয়া প্রেস নোটে ভুলবশত ডিসেম্বর মাসের কথা উল্লেখ করা হয়েছিল কর্তৃপক্ষ প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত কমিশনের চেয়ারম্যান আগামী ডিসেম্বর থেকে 2026 সালের জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়ার দিক নির্দেশ মাত্র এক ঘন্টার ব্যবধানে প্রধান উপদেশের অফিসের এই সংশোধনী পোস্ট নিয়ে জনমনে দেখা দেয় বিভ্রান্তি নির্বাচনের সময়সীমা নিয়ে বারবার কেন অবস্থান পরিবর্তন করছে সরকার তা নিয়ে দেখা দিয়েছে রহস্য খোদ প্রধান উপদেশের অফিসিয়াল ফেসবুক থেকে যখন এরকম সংশোধনী আসে তখন প্রশ্ন জাগে কোন চাপে আগের পোস্টের সংশোধনী আনতে বাধ্য হলো সরকার তিনি অবশ্য প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন ভুল তো হতেই পারে কিন্তু বাস্তবতা হলো একই ভুল তিনি বারবার করেছেন ফেসবুকে বিতর্কিত পোস্ট দেয়া তারপর সেই পোস্ট সরিয়ে নেয়ার নজির তার রয়েছে যার মধ্য দিয়ে তিনি আলোচিত সমালোচিত হয়েছেন বৈঠকে উপস্থিত থাকা জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদুল আলো মজুমদার দৈনিক সমকালকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা নির্বাচনের ব্যাপারে খুব সিরিয়াস তিনি আমাদের কাছে সংস্কার কার্যক্রমের খোঁজ নেন জানানোর পরে তিনি দ্রুত শেষ করার তাগিদ দেন প্রেস উইং এর বিজ্ঞপ্তির বিষয়ে জানতে চাইলে বদুল আলো মজুমদার জানান প্রধান উপদেষ্টার তাগিদ দিয়ে আমার কাছে মনে হয়েছে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যাপারে সংস্কার শেষ করতে বলেছেন। তাহলে প্রশ্ন হলো কেন এক ঘন্টার মধ্যে বিবৃতি পাল্টে গেল সরকার ও বিএনপির একাধিক সূত্র বলছে ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনা একটি বড় এজেন্ডা ছিল বিএনপির সাথে আগামী ষোলোই এপ্রিল ডক্টর ইনুসের বৈঠক আর বৈঠকটি হবে গত দশই ফেব্রুয়ারি অনুষ্ঠিত বৈঠকে ডক্টর ইনুসের বিএনপি দেওয়া কথার সূত্র ধরে দশই ফেব্রুয়ারি বৈঠকে চলতি বছর ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের কাজ চলছে বলে বিএনপিকে আশ্বস্ত করেছিল সরকার সে অনুযায়ী শুরুর কথা ছিল পনেরোই ফেব্রুয়ারি থেকে কিন্তু সরকার পরে সে অবস্থান থেকে সরে যায় সে বৈঠকে মোটামুটি বিএনপিকে আশ্বস্ত করা হয়েছিল মার্চের মধ্যে সরকার নির্বাচনী রোড ম্যাপ দিবে এখন বিএনপির পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা দাবি করা হয়েছে সেজন্য ডিসেম্বরে নির্বাচন হবে জানিয়ে বিবৃতি দেওয়া হয়েছিল সূত্রগুলো বলছে ঐক্যমত্য কমিশনের সাথে এই মিটিং এ উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সাংবাদিক মনির হায়রাত পরে প্রধান ফেসবুক থেকে যে পোস্ট এসেছে তা তার এই বিশেষ সহকারে মনির হায়দারের উদ্যোগে হয়েছে কিন্তু বিষয়টি নিয়ে আপত্তি জানায় সরকারের কিছু প্রভাবশালী এবং সরকারের সমর্থক দুটি রাজনৈতিক দল তাই তড়িঘড়ি করে আনা হয় সংস্থতনি সূত্রগুলো বলছে সরকার সমর্থক দুটি রাজনৈতিক দল ও কয়েকজন উপদেষ্টা কোনো ভাবে সালের আগে নির্বাচন দিতে রাজি নয় কারণ সরকার সমর্থক রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা তলানিতে গিয়েছে ফলে নিশ্চিত ভরাডুবি জেনে তারা নির্বাচনে যেতে চায় না কিন্তু বিএনপি সহ অন্য দলগুলোর থেকে চাপ আসছে খবর হলো শুধু বিএনপি নয় নির্বাচনের দাবিতে দলগুলো আন্দোলনের জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে দৈনিক সমকালে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার ও সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে যুগপথ আন্দোলন শুরু করতে চায় তারা জোটে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বা সিপিবি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ সহ ছয়টি দল রয়েছে এই বাম জোট জনমত তৈরিতে সফর জেলা ও বিভাগীয় পর্যায়ে সমাবেশ এবং ঢাকায় বড় পরিসরের সমাবেশের কর্মসূচির ঘোষণা করতে পারে এ বিষয়ে বিএনপির সঙ্গে আলোচনার চিন্তাও করছে বাম গণতান্ত্রিক জোটের নেতারা সরকার সমর্থক গোষ্ঠীটি যারা নির্বাচন দিতে চায় না তারা এরই মধ্যে নতুন পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে এটি হলো ডক্টর ইউনুসের পক্ষে পাঁচ বছরের রব তোলা যেটি প্রথমে বলেন নাগরিক পার্টির সার্জিস আলম এরপর স্বরাষ্ট্র উপদেষ্টা বললে ব্যাপক সমালোচিত হয় এ নিয়ে অনলাইনে সরকারের পক্ষে ক্যাম্পেইন চালাচ্ছে একটি গ্রুপ গ্রুপটি সংবাদ মাধ্যমগুলোর খবরে নেতিবাচক মন্তব্য করলে সেগুলো ডিলিট করে দিতে বাধ্য করছে আবার আবার মৎস্য উপদেষ্টা ফরিদ আক্তার নিজেদের নির্বাচিত সরকার দাবি করায় এর মধ্যে হাস্যরসে পরিণত হয়েছে একাধিক সংস্থার মাধ্যমে মাঠ পর্যায়ে জনমত সংগ্রহ করেছে সরকার যেখানে অনির্বাচিত সরকারের পাঁচ বছর থাকার যে রব তোলা হয়েছে তাতে ডক্টর ইনুসের অতীত আকাঙ্ক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন দুই সালে স্বল্প সময়ের জন্য তিনি তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নিতে রাজি হননি বলে জনশ্রুতি আছে সূত্রগুলো বলছে দেশীয় ও আন্তর্জাতিক চাপে ডক্টর ইনুস সরকার অবস্থা একেবারে কোণঠাসা অর্থ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে নাজুক পরিস্থিতির কথা বেশ কয়েকবার হয়েছে বিশেষ করে জনতার ভয়ঙ্কর রূপ দেখার আগে তারা বিদায় নিতে চান কিন্তু খবর হলো যে নির্বাচন দিতে চায় না সেই গ্রুপটি বিএনপির সাথে ষোলোই এপ্রিলের বৈঠকের পরই নতুন ছকে মাঠে নামতে চায় সেক্ষেত্রে সরকার যদি আবারও তার অবস্থা বদলায় তাহলে প্রশাসনের একটি স্তর থেকে কড়া বার্তা আসতে পারে এমনটাই ইঙ্গিত দিয়েছে সূত্রগুলো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে